Africa মহাদেশে তুরস্কের কৌশলগত অবস্থান বাড়াতে সম্প্রতি বেশ কিছু কার্যক্রম হাতে নিয়েছে তুরস্ক। সোমালিয়ায় অফশোর তেলের খনি সন্ধান ও সামরিক সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে সেখানে একটি নতুন ক্ষেপণাস্ত্র পরীক্ষা কেন্দ্র চালু করার চেষ্টা করছে তারা। তবে ইতোমধ্যে মহাদেশটিতে চীন ও রাশিয়ার শক্তিশালী উপস্থিতি থাকায় তুরস্কের জন্য কাজটি বেশ কঠিন হয়ে দাঁড়িয়েছে। উনিশশো আটানব্বই সালে আফ্রিকান ইনিশিয়েটিভ পলিসি গ্রহণ করার মাধ্যমে অঞ্চলটিতে বাণিজ্যিক, কূটনৈতিক ও নিরাপত্তা চুক্তিগুলো দৃঢ় করার উদ্দেশ্যে কাজ করছে তুরস্ক। আফ্রিকায় তরুণ প্রজন্ম, সেখানকার বাজারে পণ্যের চাহিদা ও ব্যবসায়িক লাভের কারণে আফ্রিকা মহাদেশ তুরস্কের ব্যবসায়ীদের কাছে বেশ আকর্ষণীয়। তবে মহাদেশটির বাজারে তুরস্ককে লড়াই করতে হচ্ছে রাশিয়া, চীন ও উপসাগরীয় অঞ্চলের আরব দেশগুলোর সঙ্গে। তুরস্কের বাইরে তাদের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি আফ্রিকা মহাদেশের সোমালিয়ার রাজধানী মোগাদিসুতে অবস্থিত। সম্প্রতি প্রতিরক্ষা ও নিরাপত্তা বিষয়ে কয়েকটি চুক্তির পর মোগাদিসু তুরস্কের সেনাবাহিনীর সবচেয়ে বড় সামরিক ঘাঁটিতে পরিণত হয়েছে। জুলাই মাসে তুরস্কের জ্বালানি মন্ত্রী সোমালিয়ার সঙ্গে একটি হাইড্রোকার্বন অনুসন্ধান ও উৎপাদন চুক্তি সই করেন, যা আঙ্কারাকে সোমালিয়া উপকূলে তিনটি ব্লকে তেল গ্যাস অনুসন্ধান ও উৎপাদনের একচেটিয়া অধিকার দেয়। অক্টোবরের শুরুর দিকে এই অঞ্চলে একটি অনুসন্ধান জাহাজ পাঠাতে পারে তুরস্ক। জরিপ অনুসারে দেশটিতে কমপক্ষে তিন হাজার কোটি ব্যারেল তেল ও গ্যাস মজুদ রয়েছে। তুরস্ক আফ্রিকা মহাদেশের বেশ কয়েকটি দেশের জন্য নিজেদের একটি প্রধান নিরাপত্তা অংশীদার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তুরস্কের পার্লামেন্ট সম্প্রতি সন্ত্রাসবাদের বিরুদ্ধে অভ্যন্তরীণ নিরাপত্তা জোরদার করার লক্ষ্যে সোমালিয়ায় দুই বছরের জন্য সামরিক বাহিনী মোতায়েনের আইন অনুমোদন করেছে। সুইডেনের এসআইপিআরআই শান্তি গবেষণা ইনস্টিটিউটের প্রকাশিত তথ্য অনুসারে নাইজেরিয়ার কাছে যুদ্ধ হেলিকপ্টার বিক্রি ও প্রশিক্ষণের পাশাপাশি আফ্রিকার বেশ কয়েকটি দেশে চালকবিহীন টিবি দুই বায়রাক্তার ড্রোন বিক্রির মাধ্যমে তুরস্ক সাব সাহারান আফ্রিকার চতুর্থ অস্ত্র সরবরাহকারীতে পরিণত হয়েছে। তবে তুরস্কের সংস্থাগুলোকে চীনের সংস্থাগুলোর সঙ্গে প্রতিযোগিতা করতে হচ্ছে। Alif Mia, Metro T V.